এ দাদুরা, কি খবর সবাইর? কি অবস্থা, সবাই কেমন আছো? হ্যাঁ, মনে হয় ভালোই আছো। আচ্ছা, তোমরা মনে হয় চিন্তা করতে আছো, হালার ফালা আবার বরিশাইল্লা কথা শুরু করছে কি লিগে? আরে কইও না, মুই তাসের ম্যাজিক লই একটু চিন্তা ভাবনা করতে আসলাম, এর ভিতরে মোর উপরে এক ভূত আইয়া পড়ছে। কয় হালায় বলে বরিশাইল্লা ভূত। আমি জিগাইলাম, তো তা মোর দ্বারা আইছো কা? কয়, মুই বরিশাইল্লা একটা তাসের ম্যাজিক পারি, হেগ্গো তোরে দেখাম। আচ্ছা ঠিক আছে, দেখা। তো দেখাইলো আমারে, দেখানোর পরে কই যে, এখন তো দেখাইছো, এখন তুই হিন্দে যা। কয়, না, আমি যামু না। তুই এইয়া ভিডিও করবি, ভিডিও কইরা ছাড়বি, হের পরে মুই যামু হিন্দা। এখন আর কি করমু কও? আর না পারতে তোমাকে লইগে ভিডিওটা করতে আছি। তো ভিডিওটা দেখানোর লইগা আপনাকে কি করতে হইবে? একজন দর্শক লাগবে, ঠিক আছে? যদি না, আমার দ্বারা দর্শক নাই, কি করবো? আর কি করার আছে? কিছুই করার নাই। আপনারা যদি দর্শক না পান, যে কোনো কেউ ধরে ঘেটে ধরে এনে সামনে বওয়াইবেন। ওই হালার ফালাই হ্যাঁ ব, তাসের ম্যাজিক দেখবি, হ্যাঁ পরে হিন্দে যাবি। হ্যাঁ, এন হেরে যে আপনি ডাইক্কা এনে বওয়াইবেন, বওয়াইয়া আপনি দেখাইবেনটা কি? হেই, এই মুই আপনাগরে দেখামু আইজকো। তো চলেন শুরু করে দিই। এই মোর দ্বারা এক প্যাকেট কার্ড আছে, ঠিক আছে? এহেন আপনি হরবেন কি, কার্ডগুলো দুই ভাগ করবেন। এই মানে 52টা কার্ড তো থাকে, এর ভিতরে এখানে 26টা, এখানে 26টা। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26। হ্যাঁ, এই 26টা, এই 26টা, এই 26টা, মানে 52টা। হ্যাঁ, এরপরে কইবেন যে কোনো একটা কার্ডের ফাইলের উপরে আঙ্গুল রাখার লেগে। ধরেন হে এইটার উপরে রাখলো বা এইটার উপরে রাখলো, যে কোনো একটার উপরে রাখলে, হে একবার উপরে রাখছে। হ্যাঁ, এখন কইবেন যে এখান থেকে কিছু কার্ড লইয়া ওখানে থো। তো ধরেন এখান থেকে কিছু কার্ড এরকম করে লইয়া থুইবে, কয়টা থুইছে হিয়ে গোনার দরকার নেই। এই যে রাখছে, রাখে দিছে, ঠিক আছে। এখন কইবেন কি যে এগ্গো আতে লো, এগ্গো আতে লইয়া যে কোনো একটা কার্ড পছন্দ কর। তো আমার দ্বারা তো কেউ নাই, আমি আপনাগরে দেখাই। ধরেন এই যে এই কার্ডটা পছন্দ করছে, হ্যাঁ, এটা হইছে কি? এইটা হইছে একটা ক্লাবের টেক্কা, বা আপনারা কইতে পারেন হরতনের টেক্কা। হ্যাঁ, এরপরে কইবেন যে একবার এটার উপরে রাখিয়া দে, রাখিয়া দিলে এটার উপরে। এরপরে আপনি করবেন কি, ইয়া লইয়া এভাবে থুইয়া দেবেন, থুইয়া আর আপনি কি হরবেন দেখাই, এই যে উপর দিয়ে এক্কা, নিচের দিয়ে এক্কা, এরকম তাস লইয়া এখানে থুইবেন, এই এমনি, হ্যাঁ, এই এমনি, এই। একটু খেয়াল রাখবেন, তা টান দেওয়ার সময় এরকম দুইটা কার্ড যাতে আবার আইয়ে না পড়ে, ঠিক আছে? এই এমনি।
এই এখানে রাখিয়া দিলেন। এখন হে কি কার্ড পছন্দ করছে? লাভের টেক্কা, তারপরে Ace of Hearts বা হরতনের টেক্কা, যে যেটা মন চায় হেডা কোক যাইয়া, ঠিক আছে? মগো কাম হইছে একটা ভালোবাসাওয়ালা এ আছে না, হেগ্য খুঁজা বাইর করা। এখন হেগ্য কোন জায়গায় আছে, হেয়া মুই কেমনে কমু? কন দেখি আপনারা। হেইয়া আমি তাসের ধারে জিগামু। এ বেটা ক, এই কামিজে এ লাভের একটা টেক্কা যে বাইর কইরা ইয়ানের ভিতরে হান্দাইয়া কার্ডগুলারে মিক্স করে হালাইছি, ইয়ে কোথায় গেছে? এ ক বেড়া। ও আচ্ছা, ওর তো মুখ নাই, তো কইবে কেমনে? আচ্ছা ঠিক আছে, তাহলে দেখি। এখানে কয়টা কার্ড আছে? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। 12টা কার্ড আছে, ঠিক আছে? 12টা কার্ড এখানে যা আছে, কইতে আছে কি জানেন? যে এখানে 12 নম্বর কার্ড হইছে হে ভালোবাসা, মানে লাভ, ঠিক আছে? লাভ, পেয়ার, মহব্বত, এই টেক্কাটা আছে এখানে। তো দেখি মোরা এখানে আছে কিনা, হ্যাঁ? এই 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, এই 10, এই 11, এই হইছে 12 নম্বর কার্ড, ঠিক আছে? এই 12 নম্বর কার্ডটা এখানে রাখলাম, আর বাদ বাকি হকগল কার্ডেরে এক সাইডে থুইয়া দিই। এখন দেখি তো এটা কি এর কার্ড। 1, 2, 3, বুম! এই যে দেখছেন, কি সুন্দর এক ম্যাজিক হইয়া গেলে। হ্যাঁ, ভূতে তো মোরে ভালো ম্যাজিকই শিখাইছে। এইটা হইছে ভালোবাসার টেক্কা। তো আপনারা হরবেন কি জানেন? আপনাগো খালি এইটারে আমি যেমনে যেমনে প্রথম থেকে step by step আপনাগরে দেখাইছি, আপনারা খালি হেইডা রিপিট করবেন, হ্যাঁ, এরম ভাবে হইয়া যাইবে। কি বিশ্বাস হয় না? আরেকবার দেখবেন, ঠিক আছে? এলাম আবার এই 26টা 26টা করে ভাগ করি। 1, 2, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26। হ্যাঁ, তাহলে আবার একবার একটু অন্য করে মানে এটার একটু রিপিট করে দেখাইতে আসি যে আসলে কি সত্য কিনা। এই সময় লইছিলাম এই পার্ট, এইবার লই এই পার্ট, ঠিক আছে? এহিন্দে কিছু কার্ড উঠে এখানে থুইলাম, থুইয়া মনে করেন যে হিন্দে দর্শকে তো পছন্দ করবে, কোনটা করবে হেগ্য হের ব্যাপার, ঠিক আছে? ধরেন হে এগ্গো পছন্দ করছে ইস্কনের টেক্কা, আরে বাবা রে, এই ইস্কনের টেক্কা পছন্দ হইছে এবার। তো ইস্কনের টেক্কা এখানে রাইখা এই চাপা দিয়া দিলাম। কোথায় যে আড়াইয়া গেছে হিয়া কিন্তু মুই জানিও না। এরপরে আবার কি করমু? এই দুগ্গা দুগ্গা করে কার্ড এখানে রাখমু, ঠিক আছে? এই দুগ্গা দুগ্গা করে কার্ড মুই এখানে রাখতে আছি। এই রাখলাম। এখন দেখি এখানে কয়টা কার্ড আছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11। এখন দেখি এই জায়গায় দেখবেন 11 নম্বর কার্ডটা এই কোনে কার্ডে বাইরে দিবে। 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, এই 11 নম্বর দেখছেন? আপনারা এরকমভাবে করবেন, হেলি হয়ে যাবে। তবে সাবধান, এই ম্যাজিক একবারের বেশি দুইবার কিন্তু একজনের দেখাইবেন না, হেলে কিন্তু কোমর ফাঁক হইয়া যাইতে পারে, বুঝছেন? তো সবাই ভালো থাকবেন। এরকম মজার মজার কিন্তু আরো ম্যাজিক মুই লইয়া আমু আনে। হ্যাঁ, একটা লাইক দেবেন, একটা কমেন্ট করবেন, আর মোর চ্যানেলটারে সাবস্ক্রাইব করবেন। কেমন? আসসালামু আলাইকুম সবাইরে, বাই বাই।